কয় বিঘে বিক্রি- বিক্রি করে এসছো?
দশ বিঘে।
দশ বিঘে, দশ বিঘে। রাজুদা দশ বিঘে বিক্রি করে চলে এসছো তোমার কাছে পরোটা খাওয়ার জন্য।
দাদা খুব গুড মর্নিং, খুব খুশি হয়েছি।
এসছি পায়রাডাঙ্গা থেকে শিয়ালদায় রাজুদার পরোটা ট্রাই করার জন্য তো এসছি।
কি ব্যাপার,
রাজুদার পরোটা খেতে এসছি।
রাজুদার পরোটা খেতে
কোথায় যাচ্ছ? শিয়ালদা স্টেশনের বাইরে সকাল সকাল?
শিয়ালদা স্টেশন থেকে রাজুদার পরোটা খেতে এসছি।
চলো তাহলে এই ভাইরাল বুড়োদাকে নিয়ে যাওয়া যাক রাজুদার পকেট পরোটাতে। ওকে চলো চলো তাহলে তো রাজুদার পকেট পরোটা ট্রাই করতে হবে, তাই তো?
হ্যাঁ,
চলো রাজুদার পকেট পরোটা ট্রাই করা যাক। যে তারপর ডাইরেক্ট কথা হচ্ছে বুড়োদার সঙ্গে। ওকে চলো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো আপেল পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা। তাতে হবে না ট্রেনের টিকিট।
আরে বুড়োদা কি খবর?
এই তো চলে এসছি, শিয়ালদায়
পায়রাডাঙ্গা থেকে
ডিম দেবো না, ডিম দেবো না।
চলে এসছি।
কয় বিঘে বিক্রি করে এসছো?
দশ বিঘে।
দশ বিঘে। রাজুদা দশ বিঘে বিক্রি করে চলে এসছো তোমার কাছে পরোটা খাওয়ার জন্য।
তোমার সঙ্গে দেখা করার জন্য চলে আসলো আমাদের ভাইরাল বুড়োদা। এখনো ভাই
খুব ভালো লাগলো দাদাকে দেখে, আমার কাছে প্রথম আসলো।
হুম,
সব রকম কথাই হবে, কেমন আছে না আছে। তো দাদা খুব গুড মর্নিং, খুব খুশি হয়েছি।
বুড়োদা কিন্তু চলে এসেছে রাজুদার পকেট পরোটা গেছে। আর এই যে রাজুদার পকেট পরোটার ভিড়টা দেখতে পাচ্ছ, ওকে? আর এই যে বুড়োদা রয়েছে। তা রাজুদার পকেট পরোটা ট্রাই করা হবে তো নাকি?
এখানে তো ডিম।
চলো তাহলে আজকে রাজুদার পকেট পরোটা বুড়োদা ট্রাই করবে। এই যে দাদার পরোটা দেখতে পাচ্ছ, আর এই যে তরকারি।
তিনটে পরোটা ডিম এক জায়গায়, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
এই যে না ট্রাই করো রাজুদার পকেট পরোটা।
আরে রাজুদার পরোটা
পরোটা ট্রাই করো দেখি কেমন লাগে খেতে।
ট্রাই করার জন্য তো এসছি পায়রাডাঙ্গা থেকে শিয়ালদায়।
পায়রাডাঙ্গাতে শিয়ালদা চলে এসছো, চলো দাদা ট্রাই করো।
হুম,
কি কি রয়েছে একটু আগে দাদাকে একটু বলে দাও
তিনটে পরোটা, একটা কোনো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তরকারি আনলিমিটেড, সব একদম মুলাম নরম, তেল নেই।
কেমন রয়েছে। তেল আছে? তাহলে অয়েল ফ্রি পরোটা, তাই তো?
হুম,
চলো ট্রাই করো তাহলে। একদম নরম নরম, গরম গরম, তুল তুলে নরম।
তুল তুলে নরম।
চলো আনলিমিটেড। আর তরকারির মধ্যে কি কি রয়েছে একটু বলো।
আলু আছে, মটর আছে, সয়াবিন আছে।
চলো
ঠিক আছে, পরোটা রাজুদার স্পেশাল পরোটা।
রাজুদার পরোটা,
ওকে, কি কি আছে বলে দাও।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
তিনটে পরোটা। আচ্ছা, কেমন লাগছে তেল ছাড়া পরোটা?
ভালো লাগছে।
তেল ছাড়া তো নাকি?
তেল তেল কিছু নেই, একদম না নেই।
তেল একদম নেই তাই তো? একদম।
আর তাহলে সকাল সকাল চলে আসলাম পায়রাডাঙ্গাতে ডাইরেক্ট একদম শিয়ালদা কলকাতা, তাই তো?
পায়রাডাঙ্গা থেকে শিয়ালদা। হুম, রাজুদার পকেট পরোটা খেতে ভালো লাগছে।
রাজুদার পকেট পরোটা ট্রাই করা যাবে। তা কেমন লাগলো খেতে? তো মোটামুটি যেই দামে দিচ্ছে বেশ, মানে দাম টাম ঠিকঠাক রয়েছে, তাই তো?
হুম, না ঠিকঠাক আছে, ভালো আছে।
আর খাবারের কোয়ালিটি কেমন রয়েছে?
কেমন খেতে?
ভালো।
তা সবাইকে কি বলবো আসার জন্য বলে দাও।
পরোটা খেতে সত্যিই ভালো। সবাই আসতে গেলে আসতে হবে, কোথায় কোথায় আসতে হবে? শিয়ালদায় আসতে হবে।
তাই তো? রাজুদার পকেট পরোটা ট্রাই করতো, তাই তো?
হুম,
ওকে। কেমন লাগছে পরোটা? খুব ভালো। আর কেমন লাগলো তোমার খেতে?
ভালো লাগলো।
ভালো লাগলো খেতে। তো এই জায়গায় রয়েছে বুড়োদা, আর এই যে রয়েছে রাজুদার পকেট পরোটা। রাজুদার পকেট পরোটা ফার্স্ট টাইম খেলা, বেশ ভালো লাগলো, তাই তো? তেল ছাড়া পরোটাও হয় তাহলে, তাই তো?
সব হয়, হয় না কেন, সব চেষ্টা করলে সবই করা যায়।
তা তোমার দোকানে আমন্ত্রণ জানাবা তো রাজুদাকে?
অবশ্যই এসছি তো আমন্ত্রণ তো জানাতেই হবে।
হ্যাঁ।